Hello guys, you are welcome to my mini blog video. আজকে ব্লগটি শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ছবি ভাইরাল হয়ে যাচ্ছে, যাকে বলে গিবলি এই ট্রেন্ডে। তো এই ছবিগুলো আপনারা কীভাবে বানাবেন, এই যে দেখেছেন এই ছবিগুলো কীভাবে বানাবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো প্রথমে আপনারা আপনার ব্যাক পেজে চলে আসবেন, এসে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন GROK Grok. এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে GROK Grok এই অ্যাপটি, এই যে দেখছেন লোগোটা সহ এই অ্যাপটি আপনারা ডাউনলোড। আমি আগে ডাউনলোড করে রেখেছি। আমি ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকে আপনারা প্রবেশ করে নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখবেন প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন নিচে, এটার মধ্যে চাপ দিবেন, দেখবেন ফটো লেখা আছে, ফটোতে ক্লিক করবেন। চাপ দিয়ে ভিতরে আপনার যে ফটোটি আপনি গিবলি আর্ট করতে চান এই ছবিটি বেছে নেবেন। তো সেহেতু আমি আমার ছবিটি বেছে নিচ্ছি। আপনারা আপনার যে যে ছবিটি এরকম করতে চান ছবিটি বেছে নেবেন। আমি আমার ছবিটি বেছে বেছে নিচ্ছি। তো আমি আমার ছবিটি বেছে নিলাম। এরপর আপনার ডান দিয়ে দিবেন। দিয়ে দিলে দেখবেন আপনার যদি ইন্টারনেট ভালো, কানেকশন ভালো থাকে তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এসে পড়বে। লিখবেন কনভার্ট টু গিবলি স্টাইল, লেখাটি লিখে এই যে হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন আইকনটি তীর চিহ্নের মতন, এখানে চাপ দিয়ে দিবেন। দেখবেন আপনারটি এসে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন এসে পড়েছে আমার ছবিটি। এখন ভিতরে উপরে যে আছে থ্রি ডট আইকনটি, এর মধ্যে চাপ দিবেন, দিয়ে দেখবেন সেভ দিয়ে দিবেন। দেখবেন আপনার গ্যালারিতে সরাসরি ছবিটি এসে পড়বে। তো এভাবেই আপনি আপনার প্রত্যেকটি ছবি এরকম গিবলি আর্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে তখন থাকার জন্য।